এবং দোয়ার মাধ্যমে প্রোগ্রাম শেষ করবেন।
পূর্বের ঘোষণা অনুযায়ী আজকে কিন্তু মার্চ ফর গাজা যে কর্মসূচি ডাকিয়েছে ইসলামিক রাজনৈতিক দলগুলো, সেই দলে কিন্তু সংহতি প্রকাশ করে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দলে দলে এবং বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু পদযাত্রা করছে।
এই মাঠ কেন্দ্রিক কোন বক্তৃতা, মাঠ কেন্দ্রিক কোন বক্তব্য আজকে হবে না। আজকে যা হবে, যা দেখানোর সব রাস্তায়, রাস্তাতে মিছিল, পুরো ঢাকা, পুরো দেশ তিনটা থেকে চারটায় রাস্তায় থাকবে।
এবং আপনাদের যদি ঠিক দেখানোর চেষ্টা করি যে এখন আমি আছি মৎস্য ভবনের সামনে, অর্থাৎ রমনার যে গেট রয়েছে সেই গেটের সামনে।
এখন যে মিছিলের স্রোত, স্রোতগুলি এসে এই মাঠে মিলিত হবে। কিন্তু আমরা যারা আগে আগে এসে পড়েছি আর ভাবছি যে সামনে থেকে আমরা এখানে প্রদর্শনী করব, এটা মূল প্রদর্শনীর জায়গা নয়, মূল প্রদর্শনী হবে রাস্তায়।
আজকে কিন্তু এই মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে সেটি সফল করতে কিন্তু দেশব্যাপী এবং বিভিন্ন স্তরের মানুষজন কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা আসতে শুরু করেছে।
সুতরাং যারা দূর দূরান্তে আছেন, মাইকের শব্দ যাচ্ছে, তাদেরকে বলবো আমাদের আজকের ঘোষিত কর্মসূচি বিকাল তিনটা থেকে চারটা আজকের এই মার্চ টু গাজা পুরা ঢাকা সহ পুরা দেশে অনুষ্ঠিত হবে।
প্ল্যাকার্ড এবং ফিলিস্তিনের যে পতাকা রয়েছে সেই পতাকা কিন্তু তা নিয়ে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু ঢুকছে এবং এই সমাবেশে কিন্তু আরো অংশ নিচ্ছে এবং সংহতি প্রকাশ করেছে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি অর্থাৎ এবং জামাতে ইসলামী এবং হেফাজত ইসলামী কিন্তু এই সমাবেশে কিন্তু অংশ নিচ্ছে।
যে ভাইরা এসে পড়েছেন, যারা দূর দূরান্তে আছেন, শান্তি শৃঙ্খলার সাথে পুরা বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই বৃহত্তম মুসলিম কান্ট্রি কেবল নয়, পুরা পৃথিবীর মানবিকতার শ্রেষ্ঠ দেশ হিসাবে বাংলাদেশ গাজার পাশে আছে, ফিলিস্তিনের পাশে আছে।
সেই সাথে কিন্তু এবি পার্টি সহ বিভিন্ন দল, সংগঠন এবং ইসলামী বক্তা সহ বিভিন্ন পেশার মানুষ কিন্তু এই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করবেন।
যতদিন ফিলিস্তিন স্বাধীন হবে না, বাংলাদেশের সমর্থন সব ধর্মের নৈতিক অবস্থান ফিলিস্তিন এবং গাজাবাসীর সাথে থাকবে ইনশাআল্লাহ।
এবং আরেকটি বিষয় যদি আপনাদের জানিয়ে রাখি যে মার্চ ফর গাজা কর্মসূচি যে সংহতি জানিয়েছে কিন্তু সেই সাথে বিএনপিও, এবং বিএনপি থেকে কিন্তু এই কর্মসূচি উপস্থিত থাকবেন বিএনপির প্রতিনিধি দলের যে নেতৃত্বে দেবেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
আমরা এখন যারা একত্রিত হয়েছি, আমরা গণমুখী তিনটি স্লোগান দিব। একটা নারে তাকবীরের স্লোগান, আরেকটা স্লোগান আমরা দিব ফিলিস্তিন জিন্দাবাদ, আরেকটা স্লোগান আমাদের জানবাদ ইহুদিবাদ নিপাত যাক।
এবং এই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের নামে একটি প্ল্যাটফর্ম মার্চ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা সকলকে অনুরোধ করব, আমাদের সম্মানিত গেস্টদের তালিকা করা আছে, আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব সভাপতিত্ব করছেন, তার নির্দেশনায় আমরা মাইকে কথা বলছি, আমরা নির্বিদ্যায় কথা বলছি না।
আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন যেরকম ভাবে সকাল থেকে তারা পায়ে হেঁটে কিন্তু তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে, সেই সাথে কিন্তু বিভিন্ন প্ল্যাকার্ড এবং পতাকা নিয়েও কিন্তু তারা এখানে ঢুকছে। এবং আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকটি ট্রাক ভর্তি কিন্তু পানি কিন্তু ফ্রিতে কিন্তু বিতরণ করা হচ্ছে এবং সেই সাথে কিন্তু আইন শৃঙ্খলার যে ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু প্রচুর কড়ার নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকাকে রাখা হয়েছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশ জুড়ে কিন্তু সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং এমনকি পুলিশ সদস্যদেরও কিন্তু আমরা দেখতে পেয়েছি।
কোন গেস্ট কখন উঠবেন এটা সভাপতি সাহেব আসার পরে নির্ধারণ করবেন। সকল মেহমান যারা এসেছেন, নিচে চেয়ারের ব্যবস্থা করা আছে, তারা চেয়ার আসন গ্রহণ করবেন। সভাপতি সাহেব, খতিব সাহেব হুজুর আসার পরে, নির্দেশনার পরে স্টেজে উঠবো আমরা। এর আগে সম্মানিত অতিথিদের জন্য চমৎকার আসনের ব্যবস্থা করা হয়েছে।
বিভিন্ন মোড়ে মোড়েও কিন্তু আমরা দেখতে পেয়েছি ব্যাগ তল্লাশিও করা হচ্ছে, ব্যাগে কিছু আছে কিনা সেটি কিন্তু তারা নিশ্চিত করে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে।
সম্মানের সাথে সকল অতিথিরা নিচে আসন গ্রহণ করবেন। সভাপতি সাহেবের নির্দেশনার বাহিরে আমরা কোনো কথা বলছি না, কেউ একটু স্টেজে উঠবো না।
আমরা একটু কথা বলবো এখানে যে মার্চ ফর গাজায় যে কর্মসূচিতে আসছেন তাদের সাথে এবং চেষ্টা করব যে ভাই আপনারা এখানে এসেছেন কখন এবং সোহরাওয়ার্দী উদ্যানে না ঢুকে এখানে কেন দাঁড়িয়ে আছেন?
আমরা এখানে এসেছি আটটায়, সকাল আটটায় এসেছি। এখানে হাঁটাহাঁটি করার পর শরীরটা অনেক ক্লান্ত, সেই জন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আমরা মাঠে যাব।
কি উদ্দেশ্যে এসেছেন এখানে?
জায়নবাদ, জায়নবাদ,
আমরা ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানাই, এই জন্য এসেছি যারা আমাদের মুসলমান ভাইদের প্রতি অনেক অত্যাচার, নিরূপণ এবং হত্যা করেছে এবং সর্বোচ্চ দুঃখের বিষয় অনেক শিশু হত্যা করেছে।
ফিলিস্তিন, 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 লিল্লাহ তাকবীর,
আমি তাদের প্রতি নিন্দা জানাই। আমি ইসরায়েলকে ধ্বংস দেখতে চাই, ধ্বংস হয়ে আমার মৃত্যু দেখতে চাই।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর,
বিভিন্ন মাধ্যমে যে ইসরায়েলি প্রোডাক্ট বয়কটের কথা বলা হয়েছে সে বিষয়ে যদি একটু বলতেন।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন,
এখানে আপনার এই প্রোডাক্টে ধীরে ধীরে আপনারা বয়কট করতে হবে, আমাদের একবারে বয়কট করা সম্ভব না, আস্তে আস্তে বয়কট করতে হবে।
লিল্লাহ
ধীরে ধীরে বয়কট করে ইনশাল্লাহ ইসরায়েল পণ্য আর থাকবে না বাংলাদেশে।
আমরা মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য
এখানে ইসলামের জন্য আমরা এসেছি, ইসলামের জন্য যদি আর যুদ্ধ করা লাগে যুদ্ধ করবো আমরা ইনশাল্লাহ।
আপনারা শুনতে পাচ্ছিলেন যে মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কিন্তু অংশ নিয়েছেন, অর্থাৎ যারা এসেছেন তারা কোনো দলের থেকে আসেননি, এমনটি কিন্তু তারা বলছেন যে ইসলামিক ভ্রাতৃত্বের টানেই কিন্তু তারা এখানে আসছেন, এমনটি কিন্তু তারা বারবারই বলছেন।
প্রতিবাদী মানুষ, তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে। এই ফিলিস্তিন যতদিন স্বাধীন না হবে, এই বাংলাদেশ থেকে আমাদের যাবতীয় সমর্থন আমাদের ভাইদের প্রতি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এবং আপনাদের ঠিক দেখানোর চেষ্টা করছিলাম মৎস্য ভবনের সামনে থেকে এবং আজকের যে পরিস্থিতি সেটি কিন্তু একটি জনসমুদ্রে পরিণত হয়েছে এবং এই মার্চ ফর গাজা সফল করতে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু অংশগ্রহণ করছে এবং আজকের এই কর্মসূচি কিন্তু ঠিক তিনটা বাজে কিন্তু শুরু হবে এবং এতে কিন্তু অংশগ্রহণ করবেন ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি সহ বিভিন্ন ইসলামিক বক্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এই জন্য কোন দুষ্কৃতিকারী অথবা কোন আবেগী মানুষ এই সকল ভালোবাসা সমর্থনের সাথে কোন রকম সুযোগ যেন নিতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এই আন্দোলন অহিংসা আন্দোলন, আমাদের আন্দোলন হৃদয়ের ভালোবাসার আন্দোলন, আমাদের আন্দোলন পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন। বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু হত্যা, নারী হত্যা, তাদের বিপক্ষে যারা মানবতার কথা বলে এই হত্যাকাণ্ড করে, বাংলাদেশবাসী তাদের সাথে নাই।
তো এই ছিল কিন্তু মৎস্য ভবনের সামনে থেকে মার্চ ফর গাজার সর্বশেষ অবস্থা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।